বাংলাদেশে যে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, এরিয়া কতটুকু? কথা বলে না কেন? হ্যাঁ, সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগামী 2041 সাল পর্যন্ত। কতদিন? কতদিন? পৃথিবী কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আজ পর্যন্ত পৃথিবীর কোন জায়গায় কোনো হরতাল হয় নাই। আজ পর্যন্ত শুনছেন বাংলাদেশে কোথাও, করাচিতে কোথাও, দিল্লিতে কোথাও, আমেরিকার নিউ ইয়র্কে কোথাও, ওয়াশিংটনে কোথাও, লন্ডনে কোনো জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, তার বিরুদ্ধে কোনো মানববন্ধন, কোনো মিছিল, কোনো সমাবেশ, কোনো বিবৃতি ফেসবুকে দেখছেন কোনোদিন? সোশ্যাল মিডিয়াতে কোনো বিবৃতি দেখেছেন? কারণ নির্ধারণ করেছেন কে? আর আসতে করে মিল্লাত আবিকুম ইব্রাহিম ঘোষণা করেছেন কে? আর আসতে করেন কে ঘোষণা করেছেন? আল্লাহ পাক ঘোষণা করেছেন মুসলিম জাতির জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোথাও কোনো প্রতিবাদ হবে না, কোনো মিছিল হবে না। জাতির পিতা চাপায়া দেওয়ার জিনিস নয়। বাংলাদেশের জাতির পিতা দেওয়া হয়েছিল, এখন জুতার ফিতায় পরিণত হয়েছে। মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাংলাদেশের যে জাতির পিতাকে আমাদের উপরে চাপায় দেওয়া হয়েছিল, বাধ্য করা হয়েছিল, তার সম্পর্কে সামান্যতম সমালোচনা করলে তারপরে তাকে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া গ্রেফতার করে জেলের ভিতরে ঢোকানো হতো। সেই জাতির পিতার অবস্থা দেখি আমরা তার জাতির পিতার একটা মূর্তি যাত্রাবাড়িতে লাগাইতেছিল। আমরা খুব সুন্দর করে বাইতুল মোকাররমের সামনে আমিও বক্তৃতা করেছি, মাওলানা মামুনুল হক সাহেব বক্তৃতা করেছেন। সেই জায়গায় খুব সুন্দরভাবে আমি যে বক্তৃতা করেছিলাম সেটা আপনাদেরকে শোনাই। খুব সুন্দরভাবে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, দিনের বুট রাতে করে হোক, বুট সেন্টারে কুত্তা ঘুমায় হোক, তারপরেও তিনি প্রধানমন্ত্রী। বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, সুতরাং আপনার বাবা আপনার কাছে যেমন সম্মানিত, আমাদের কাছেও সম্মানিত। সুতরাং আমরা তাকে যেহেতু ইজ্জত করি, সম্মান করি, তার মূর্তিটা যদি আপনি যাত্রাবাড়ির মোড়ে লাগান, এটার মাথার মধ্যে বসে কাকে আর পাখিতে পায়খানা করবে, এই পায়খানাটা নাক দিয়া গাল দিয়া বায়ে বায়ে ঝরবে, এটা আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অন্তত ইজ্জতটা রাখেন, এই কাজটা করেন না। ভালো কথা বলছিলাম না খারাপ?
আমাদের এই কথা শুনে তিনি রাগান্বিত হয়ে আমাদেরকে ঠান্ডা দিয়ে আগে জেলের ভিতরে ঢুকে 1.5 মাস 2 মাস করে রিমান্ডে রেখে নির্যাতনের পর নির্যাতন করেছ। যেদিন তোমার পতন হয়েছে, 1 ঘন্টার ভিতরে সমস্ত মূর্তি শেষ। আমরা কথা বলেছিলাম একটা মূর্তির বিরুদ্ধে, আজকে বাংলাদেশে শেখ মুজিবের মূর্তি কোথাও নাই। ঠিক না ঠিক? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, মক্কা নগরীতে বাইতুল্লাহ শরীফের মূর্তি যখন সব আল্লাহর নবী ভেঙ্গে চুরমার করে দিতেছেন, তখন আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মূর্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, চলে গেছে, কোনদিন আর ফেরত আসতে পারবে না। বাংলাদেশ থেকে মূর্তির সংস্কৃতি বিদায় হয়েছে, এই দেশে আর মূর্তি কোনোদিন স্থাপিত হবে না। হাত তুলে দেখান।
সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা নারে তাকবীর।
আমার বন্ধুগণ, আমাদের জাতির পিতাকে জি ইব্রাহিম আলাইহিস সালাম। এখন শেখ হাসিনা গেছে কোথায়? তোমার বাবা সম্পর্কে সামান্য সমালোচনা করলে তুমি আগুন বান হয়ে যাইতা, তুমি আমাদের উপর চড়াও হইতা। আজকে রাস্তায় নেমে আমি না, অন্যান্য লোকজন দেখছি স্লোগান দেয়, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আমি দেই না কিন্তু, সব দেয় না, মানুষে কিন্তু দেয়। যে সারা জীবন সবসময় বললা পালাবো না, আওয়ামী লীগ পালায় না, এখন গেছে কোথায়? মৌলানা ইজ্জত ইসলাম সাহেব প্রায় 1.5-2 মাস রিমান্ডে ছিলেন, আমিও 1.5 মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম। 7টা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, সামনে আইসা রাত্রদিন 24 ঘন্টা প্রথম গাড়িটা দিত তুই রাজাকার। নাম ধরে ধরে বাংলাদেশের আকাবের ওলামায়ে কেরাম সম্পর্কে বলতো, তোর আহমদ শফি রাজাকার, তোর জুনায়েদ বাবুনগরী রাজাকার, তোর মুফতি আমিন রাজাকার, তোর শাইখুল হাদিস রাজাকার, এরকম ভাবে ওলামায়ে কেরামের নাম ধরে ধরে গালি দিত। আমি আজকে আপনাদের সামনে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের স্বাধীনতার 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোন জায়গায় 56,000 বর্গ মাইলের ভিতরে কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা কথাও বলে নাই। আমরা পাকিস্তানের পক্ষে কোন বিবৃতি দিয়েছি? পাকিস্তানের পক্ষে কোন শব্দ উচ্চারণ করেছি? তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। জি।
তোমরা দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নতি আমাদের উন্নতি, বা আমাদের উন্নতি ভারতের উন্নতি। তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো মোদী সাহেবের সঙ্গে আলোচনা করে আসছি, ক্ষমতায় আমরাই থাকবো। কথা কয় না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা এদেশের রাজাকার নই, আমরা কিন্তু কোনো ভিন দেশের গোলামি করি না, আমরা কেউ পাকিস্তানি রাজাকার নয়। আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান।
নারে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। নারে তাকবীর।
আর মুসলমান, একদিক সাগর, তিন দিক ঘেরা। বাংলাদেশের 15 বছর পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে আমাদেরকে যারা স্বাধীনতা বিরোধী বলেছ, জেনে রাখো তোমাদের পালাইবার জায়গা আছে, আমাদের পালাইবার জায়গা নাই। আজকে যদি মৌলানা ইজরুল ইসলাম সাহেব, মুফতি আলম সাহেব, আরশাদুর রহমান সাহেব, আজকে আমার বাংলাদেশের মৌলানা খলিল কুরাইশি সাহেব, মৌলানা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, আমরা যদি পালাইতে যাই, বর্ডার ফাঁস হতে যাই, ফেরানির মতো গুলি করে আমাদেরকে হত্যা করা হবে। তোমরা হেলিকপ্টারে যাই লাফ দিয়ে তাদের কোলে বসে যেতে পারো, আমাদের পক্ষে কি সম্ভব? তাই সত্যিকার দেশপ্রেমিক আমরা, সত্যিকারের দেশপ্রেমিক আমরা। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতার উপর যদি কোনো দিক থেকে আক্রমণ আসে, রক্ত দিয়ে আমরা দেব, যুদ্ধ করলে আমরা করব।
নারে তাকবীর। নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নারে তাকবীর।
মুসলিম জাতির জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নাম খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। আল্লাহ বলছেন আমার রাস্তায় জবাই করে দাও। ছেলে জবাই করতে নিয়ে গেছে, জবাই হয় নাই। সংক্ষেপে বলতেছি, শরীর দ্বারা গলা কাটে নাই, জবাই হয় নাই। আল্লাহ পাক জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম জিন্দা রয়েছেন। আল্লাহ বলছেন আজকের থেকে তোমার ছেলের নাম জবিহুল্লাহ। ইব্রাহিম ছেলে ইসমাইল। আল্লাহ ডাক দিয়ে বলেন, ঘর বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি, আর ছেলে ইসমাইল জবিহুল্লাহ হইল যুগালি। একজন লেবার আর একজন রাজমিস্ত্রি, দুইজনে মিলে ঘর বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ঘরের নাম রাখলাম বাইতুল্লাহ। আমি আগেই কইছি, এত জোরে সুবহানাল্লাহ কইলে সমস্যা। ইব্রাহিম, ইসমাইল ঘর বানাইছে, ঘরের নাম বাইতুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে, ইব্রাহিম, সমস্ত পরীক্ষায় ফার্স্ট, এ ক্লাস। এখন আমি আল্লাহ পাক পুরস্কার দেব, তোর এমন একটা পুরস্কার দেব যেটা তুমি চাও, তুমি যা চাইবা তাই দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে দিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহ পাকের দরবারে চাওয়া শুরু করে দিয়েছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ, ঘরটা তো বানাইলাম, ঘরের নাম রাখছো বাইতুল্লাহ। ঘরের জন্য তো একজন প্রিন্সিপালের দরকার। ঘর তো হইল তামাম পৃথিবীর মার্কাজ, ঘর তো হইল তামাম পৃথিবীর মাদ্রাসা, ঘর তো হইল তামাম পৃথিবীর ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির জন্য একজন শিক্ষকের তো প্রয়োজন। আল্লাহ, শিক্ষক হিসাবে তোমার হাবিবকে চাই। কারে চাই? আল্লাহ পাকের হাবিবকে চাই। ইব্রাহিম আলাইহিস সালামের এত বড় সাহস কেমন হইল আল্লাহ পাকের হাবিবকে চাওয়ার জন্য? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে দাঁড়ায় আল্লাহর ডাক দিয়ে গেছে, আল্লাহ, আমার যত প্রিয় জিনিস ছিল তুমি চাওয়া মাত্র দিয়ে দিছি। আমার কাছে আমার মাল প্রিয়, তুমি চাইছো, মেহমানদারি করে বিতরণ করে দিয়েছি। আমার কাছে আমার জান প্রিয়, তুমি চাইছো, নমরুদের আগুনে জান দেওয়ার জন্য ঝাঁপ দিয়ে পড়ছি। আরে আমার কাছে আমার সন্তান প্রিয়, তুমি চাইছো, সন্তানকে জবাই করার জন্য ছুরি নিচে রেখে দিয়েছি। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, আমার প্রিয় তোমার জন্য, তোমার প্রিয় আমার জন্য। আল্লাহ বলেন, দরখাস্ত মঞ্জুর। তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ইউনিভার্সিটির নাম বাইতুল্লাহ, প্রিন্সিপাল যিনি তার নাম হাবিবুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, প্রিন্সিপালও পাইলাম, ইউনিভার্সিটিও পাইলাম, এখন সিলেবাস কি? কয়েকদিন আগে দেখছি একজন সেলিব্রিটি বক্তা, ভাবছিলাম যে তার কথা কিছু কমো না, জেলখানায় ছিলাম অনেকদিন একসাথে, কোন উর্দু কিতাবের ইবারত পড়তে পারবে না। তিনি বলছেন, কওমি মাদ্রাসার সিলেবাসের দোষের কারণে যোগ্য ব্যক্তি তৈরি হয় না।
জি, আমাদের বুজুর্গান উলামায়ে কেরাম অনেকে দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু বর্তমান শুধু বাংলাদেশে বলতে চাই, কওমি মাদ্রাসায় যে সমস্ত শখসিয়ত আছে তার একজনের মতো তোমাদের পুরো গোষ্ঠী মেলা দেখাইতে পারবে না। কওমি মাদ্রাসা এদেশের প্রত্যেকটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছেন। এদেশের ব্যবসায়ী, এদেশের কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, এদেশের গরিব ধনী, প্রত্যেকটা মানুষের অন্তরে কওমি মাদ্রাসা ঢুকে পড়েছেন। ঠিক না ঠিক? গত 15 বছর পর্যন্ত বারবার শিক্ষামন্ত্রী পাল্টানো হয়েছে কওমি মাদ্রাসার সিলেবাসে হাত দেওয়ার জন্য, আজ পর্যন্ত লুমটাও কেউ শিখতে পারে নাই, ইনশাল্লাহ সামনেও পারবে না। আর আসতে করেন, আর আসতে, আর আসতে কান, সামনেও পারবে না। তার কারণ হলো কওমি মাদ্রাসার সিলেবাস বাংলা একাডেমি থেকে তৈরি হয় নাই, ললিতকলা একাডেমি থেকে তৈরি হয় নাই, বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে তৈরি হয় নাই, কোন শিক্ষা মন্ত্রণালয়ের থেকে তৈরি হয় নাই, কোন সরকার সেটা করে নাই, স্বয়ং আল্লাহ প্রদত্ত সিলেবাস। ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর, এক নম্বর। আপনাদের চট্টগ্রামের কোরআন শরীফে আছে তো? আমি কিন্তু ঢাকাটা বলতেছি, সেটা আগের কোরআন শরীফে থাকলে আপনারা মিলিয়ে নিন। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? চারটা সিলেবাসের প্রস্তাব কে করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মঞ্জুরি দিয়েছেন কে? আল্লাহ ডাক দেখে ইব্রাহিম চারটার সাইরোটাই মঞ্জুর, চারটার সাইরোটাই। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, কিয়ামত পর্যন্ত আগত তার সন্তানদের জন্য তিনি প্রস্তাব করেছেন সিলেবাস, আল্লাহ পাক আরশ থেকে মঞ্জুরি দিয়েছেন। আল্লাহ ডাক দেখে ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, দুইজনে মিলে ঘর বানাইছো, ঘরের নাম বাইতুল্লাহ, ঘরের প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ, সিলেবাসের নাম কিতাবুল্লাহ। সিলেবাসের কি নাম? জি আস্তে আস্তে, কি নাম? কিতাবুল্লাহ। এবার আলেম ওলামায়ে কেরাম এখানে অনেকে আছেন, আমি জিজ্ঞেস করতে চাই, ইউনিভার্সিটি পাইলাম, এবার শিক্ষকও পাইলাম, তারপরে সিলেবাসও পাইলাম, ছাত্রর কোনো দরকার নাই তো? ছাত্রর দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে রাখো, যার সিলেবাস হলো কিতাবুল্লাহ, যার শিক্ষক হলো হাবিবুল্লাহ, যার মাদ্রাসা হলো বাইতুল্লাহ, তার জন্য ছাত্র আমি আল্লাহ পাক নির্ধারণ করেছি। উলাইকা হিজবুল্লাহ।
ছাত্রকে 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 হিজবুল্লাহ মানে কার দল? কার দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কার দল? কার দল? পরিষ্কার ভাষায় বলতে চাই, জেল জুলুম নির্যাতন আমাদের উপর করতে পারো, আমাদের কানেকশন আল্লাহ পাকের আরশের সাথে। সুতরাং নির্যাতনে আমাদেরকে একটা পশম হিলাইতে পারবে না, ঠিক কিনা বলেন? ছাত্র হইল হিজবুল্লাহ, ছাত্র কি? হিজবুল্লাহ। পড়াইছে কেটা? পড়াইছে কে? হাবিবুল্লাহ। পাঠ্য কিতাবুল্লাহ। এবার জিজ্ঞেস করতে চাই, এখানে অনেক মাদ্রাসার মুহতামিমিন মুহাদ্দিসিন কেরাম আছে, আপনারা বলেন তো, আপনারা যে ছাত্রদেরকে পড়ান দাওরায়ে হাদিস পড়াইবার পরে কি পরীক্ষাটা আপনারাই নেন, নাকি বোর্ডের থেকে আপনাদের চাইতে বড় কাউরে পাঠাইয়া পরীক্ষা নেয়? বলেন বলেন। যেই শিক্ষকে পড়ায় সেই শিক্ষক পরীক্ষা নেয় না, বোর্ডের থেকে চাইতে বড় কাউকে পাঠায় তারপর পরীক্ষা নেয়। এবার শিক্ষক হলেন হাবিবুল্লাহ। কত বড়, কত বড়, তামাম সৃষ্টি জগতের সবচাইতে বড়। এর বড় কে? এর বড় কে? আল্লাহ। ওর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, যেই শিক্ষক হাবিবুল্লাহ, যেই মাদ্রাসা হলো বাইতুল্লাহ, আর যেই পাঠ্য হলো কিতাবুল্লাহ, যার ছাত্র হলো হিজবুল্লাহ, তাদের পরীক্ষা নিয়েছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? রাস্তায় রাস্তায় পরীক্ষা নিয়েছেন কে? আরো জোরে। আল্লাহ। এবার শেষ কথা বলতে চাই, পরীক্ষা যখন হয়ে গেছে কোনো সার্টিফিকেট দরকার নাই তো? আমাদের পরীক্ষার মধ্যে সার্টিফিকেট পাই কিনা? কথা কয় না, সনদ পাই কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরীক্ষা নেওয়ার পরে আমি আল্লাহ পাক কতটুকু পরীক্ষা পাশ করেছেন সেই হিসাবে আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সার্টিফিকেট দান করলাম। রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? সার্টিফিকেট রাদিয়াল্লাহ। আল্লাহ বলেন আমি তাদের প্রতি রাজি, এই জন্য কিয়ামত পর্যন্ত কি হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ, হযরত উসমান রাদিয়াল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহ, হযরত তালহা রাদিয়াল্লাহ, হযরত হুসাইন রাদিয়াল্লাহ, হযরত হাসান রাদিয়াল্লাহ, হযরত আব্বাস রাদিয়াল্লাহ, হযরত আমির হামজা রাদিয়াল্লাহ। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের নাম উচ্চারিত হওয়ার পরেই বলবে রাদিয়াল্লাহ। এবার একটু ভালো করে মিলান তো দেখি, ইব্রাহিম ছেলে ঘর বানাইছে, বাইতুল্লাহ প্রিন্সিপাল, হাবিবুল্লাহ পাঠ্য, কিতাবুল্লাহ ছাত্র হইল হিজবুল্লাহ। তাদের পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। সার্টিফিকেট আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সার্টিফিকেট রাদিয়াল্লাহ। এবার বলেন তো দেখি, পৃথিবীতে কোন সাহাবী আছে? আছে এখন? কাউকে খুঁজে পাবেন? এবার তামাম পৃথিবীর মানুষের জন্য কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদের জন্য মেসেজটা আল্লাহ পাক কি দিচ্ছেন সেটা বলে আলোচনা শেষ করতে চাই। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ডাক দিয়ে বলেন, শোনো, যার উস্তাদ হলো হাবিবুল্লাহ, যার পাঠ্য হলো কিতাবুল্লাহ, যার মাদ্রাসা হলো বাইতুল্লাহ, যার নাম হলো হিজবুল্লাহ, যার পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ, সার্টিফিকেট দিয়েছি রাদিয়াল্লাহ। তোমরা যদি তাদের অনুসরণ করো, তাদের মতো ঈমান আনো, তাইলে তোমরা সিরাতে মুস্তাকিম পাইবা, হেদায়েত পাইবা। ঠিক না বেঠিক? এবার এখানকার ওলামায়ে আজকে সভাপতি। হ্যাঁ, অনুমতি দিলে একটা কথা কইতাম, বলবো বলবো, অনুমতি আছে তো? আছে তো? ভালো করে শোনেন। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলে জবিহুল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন আল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা মানবে কিয়ামত পর্যন্ত তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ। মানলে সবাই কয় না, সবাই কয় না, মানলে মানলে আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমি, হাফিজ হুজুর, মুফতি ফয়জুল্লাহ, মুফতি আব্দুর রহমান, আল্লামা আজিজুল হক, মহিউদ্দিন খান, মুফতি ফজল আমিনী রহমাতুল্লাহ, যারা না মানবে তারা হবে লানতুল্লাহ। লানতুল্লাহর গোষ্ঠী পূজা মণ্ডপে যায় কইতো পূজার রোজা, ঘুমো ধরছে আপনাদের। পূজা মণ্ডপে যায় বলবে পূজা আর পূজা, আবার যায় বলবে ও ভাই শুনেন, আপনারা হলেন হিন্দু, আপনাদের উপর কোনো সন্তান যদি জন্মগ্রহণ করে আপনারা নাম রাখবেন কৃষ্ণ বিষ্ণু, আর আমাদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে আমরা নাম রাখবো মুসা, ঈসা, মোহাম্মদ, আইয়ুব, ইউসুফ। আমরা আইয়ুব, মোহাম্মদ, ঈসা, মুসা, আমাদের ঈসা, মুসা, মোহাম্মদ, আপনাদের কৃষ্ণ আর বিষ্ণু একই শান্তির বাহক।
ইমান আছে তো? এই আসতে কঠিন। ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? তাহলে কিসের ইসলাম? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলার মাটিতে মডার্ন ইসলাম কায়েম করতে চাই না, বাংলার মাটিতে আধুনিক ইসলাম কায়েম করতে চাই না, মদিনার ইসলাম কায়েম করতে চাই, মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছে?
তাকবীর, নারে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামের বিপ্লব, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর,
তারা মুসলমান শত শত বৎসর ইতিহাস, 1400 বৎসর পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের ইতিহাস হলো রক্তের ইতিহাস আর শাহাদাতের ইতিহাস। বাংলাদেশ স্বাধীনের পর ইসলামের জন্য বারবার রক্ত দিয়েছি। গত 15 বৎসর ব্রাহ্মণবাড়িয়াতে 2001 সালে 7 জন শাহাদাত বরণ করেছেন, 2016-তে একজন শাহাদাত বরণ করেছেন। শাপলা চত্বরে তাণ্ডব চালায় গণহত্যা করে শত শত আলেমকে হত্যা করেছেন। তার প্রমাণ শাপলা চত্বরের একদিন পরে তখনকার সময়ের বিরোধী দলের নেত্রী সংসদে দাঁড়িয়ে বলেছেন 1,54,000 গুলি শাপলা চত্বর আলেমদের উপর চালানো হয়েছে। শত শত মানুষ জীবন দিয়েছেন, আজ পর্যন্ত তারপরে সংখ্যান বের করা যায় নাই। লাশ মেঘ নদীতে ফেলানো হয়েছে, লাশ গণকবরে দেওয়া হয়েছে। ইতিহাস সাক্ষ্য দিয়েছে, খাতাপত্রে প্রমাণ করেছে আঞ্জুমানে মুফিদুল ইসলাম। তাদের খবর নিয়ে দেখেন 2013 সালের মে মাসে সবচাইতে বেশি লাওয়ারিস লাশ তারা দাফন করেছেন। কিন্তু এক নম্বর আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং আমার বাংলাদেশের বুজুর্গ ওলামা একরামকে চক্রান্ত করে ব্ল্যাকমেলের মাধ্যমে তাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে নেওয়া হয়েছিল। আজকে বলতে হয় সেই সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়ায়া তখনকার সময়ের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িক উপদেষ্টা আপনাদের চট্টগ্রামের, তিনি আলেম ওলামা একরামের মাথার উপরে দাঁড়ায় বলেছেন শাপলা চত্বরে কোনো গণহত্যা হয় নাই, কোনো হতাহত হয়নি। আর আজকে করে নাউজুবিল্লাহ। আমরা সাথে সাথে তার প্রতিবাদ করেছি। হাসপাতালে, পিজি হাসপাতালে আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ অসুস্থ ছিলেন, তার পাসপোর্ট নিয়ে গিয়েছিলেন। সেই সামরিক উপদেষ্টা সে ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে কে যেন বলছেন, পাশে যে বসে আছে তিনি জুনায়েদ আল হাবিব। ফিরে এসে আমার সঙ্গে মুসাফা করেছেন আর বলছেন, হুজুর আপনার নাম শুনছি, আপনাকে দেখি নাই। ওই জায়গায় হাতে যখন ধরছে তখন বলেছিলাম, আপনি সড়ক দুর্দানে দাঁড়িয়ে আলেমদের সামনে চরম মিথ্যাচার করেছেন। আজকে আমার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদের আর্মি এবং পুলিশের যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার শুরু হয়েছে। সেই জায়গায় সরকার পক্ষের যিনি উকিল, বর্তমান সরকার যাকে সরকার পক্ষের উকিল হিসাবে নিয়োগ দিয়েছেন, তিনিও সেই সামরিক উপদেষ্টার মতো কোর্টে দাঁড়িয়ে চরম মিথ্যাচার করেছেন। আজকের জনসমুদ্র থেকে দাবি জানাতে চাই, এই উকিলকে কোর্টের থেকে প্রত্যাহার করতে হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, যাদেরকে আসামি করা হয়েছে শেখ হাসিনা সহ, যাদের বিচার কার্য শুরু হয়েছে, সে উকিল সেখানে তাদের পক্ষে ভোট করতে পারে না, তাদের সাথে সে আসামি হইতে হবে, আসামি হইতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
তাকবীর!
আমার বন্ধুগণ,
বাংলার হাতিয়ার
আমার বন্ধুগণ,
আরেকবার নারে তাকবীর!
ফ্যাসিস্ট সরকারের প্রথম ঘন্টা আমরা বাজাইছি। 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা পতনের সূচনা করেছিলাম। 2024-এ ছাত্র জনতা রক্ত দিয়ে পতন ঘটিয়েছেন। সুতরাং সেই পতনে আমরা অংশীদার। 2024-এ আমাদের 84 জন কওমি মাদ্রাসার হেফাজত ইসলামের কর্মী মারা গেছেন। আমরা সেই পতনের আন্দোলনের সংগ্রামের অংশীদার। আজকে যিনি ক্ষমতায় আছেন, আজকে যারা দেশের প্রশাসনে আছেন, তাদেরকে বলবো, শাপলা চত্বরে গণহত্যা হয়েছে, এইটা যারা স্বীকার না করবে তারাও হাসিনার দোসর। তাদেরকেও আসামি করে গ্রেপ্তার করতে হবে, তাদের বিচার করতে হবে। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, সামনে দেশে নির্বাচন হবে, কোন দল সরকার গঠন করবে। আমাদের একটাই মাত্র বক্তব্য, সরকারে কে থাকবেন, কে সরকারে যাবেন, রাষ্ট্রকে চালাবেন, সেইটা আমাদের দেখার বিষয় নয়। বাংলাদেশে আগামী দিনে নাস্তিক মুরতাদদের উত্থান হবে, ইসলামের বিরোধিতা হবে, আবার যুদ্ধ হবে।